আছে? তবে আমল বাড়ানোর জন্য নসিহত যেগুলো সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আজকের বিষয় যেটা সেটা হচ্ছে সম্মান লালসা, রিয়া, মানুষের কাছে নিজেকে সম্মানিত করার যে চেষ্টা, আর হচ্ছে অহংকার, এই দুইটা যে খারাপ, এটা আল্লাহর রসুল বলেছেন। কে বলেছেন? মানুষের কাছে সম্মানিত হওয়ার জন্য যে কাজগুলো করা হবে, আর মানুষের কাছে দুনিয়া বা সম্পদ ক্ষমতা পাওয়ার লোভে যা করা হবে, এ সবগুলোরই নিন্দা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মান দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে নিজে চেষ্টা করে সম্মানিত হওয়া, আছে না নাই? এই পদ্ধতি কোথায় আছে দেখেন তো? রাজনীতিতে এটা আছে, চেষ্টা করে একটা জায়গায় যাওয়া যায়, কি বলেন ঠিক না? দল করলে আস্তে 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 উপরে উঠা যায়, কি বলেন ঠিক না? এটা জানে যে দলের সাথে থাকলে আস্তে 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 প্রমোশন হয়ে এক সময় একটা বড় পোস্ট পাওয়া যাবে। এটা এক ধরনের লালসা, যারা রাজনীতি করে তাদের এই লালসা আছে, আছে না নাই? এই জন্য তারা আস্তে আস্তে আগায়। যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের মধ্যে এই লালসা আছে, ছোট ব্যবসা দিয়ে শুরু করে আস্তে আস্তে ব্যবসা বড় করে এক সময় বড় ব্যবসায়ী হবে, এই স্বপ্ন দেখে, আছে না নাই? এভাবে আমলদার মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা আমল করতে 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 আল্লাহর ওলি হবে, এই লালসাও তাদের মধ্যে আছে। এখন বলেন কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ? রাজনীতি করে বড় নেতা হবেন, এই লালসা কি জায়েজ? আপনি ব্যবসা করে বড় ব্যবসায়ী হবেন, এই লালসা কি জায়েজ? আমল করে আল্লাহর ওলি হবেন, এই লালসা কি জায়েজ? জায়েজ। তাহলে দেখেন জায়েজ না জায়েজের মধ্যে আপনি বলবেন হুজুর ব্যবসা করে বড় হওয়া কি না জায়েজ নাকি, এটা আবার কি কইলেন? রাজনীতিওয়ালারা আবার খেপে যাবে, রাজনীতিতে বড় হওয়া কি দোষের কিছু না। লালসা করে বড় পদে যাওয়ার তো দরকার নাই, জনসেবা করে মানুষের খেদমতে নিয়ে রাজনীতি করেন, আপনি বড় নেতা না প্রেসিডেন্ট হয়ে যাবেন, কি বলেন ঠিক না? সেটার মধ্যে লালসা নাই, কারণ আপনি কাজ করছেন কার জন্য? মানুষের জন্য। আপনাদের মর্যাদাবান হিসাবে আল্লাহর ঘর মসজিদে বসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে চড়াই উতরাই আছে না নাই? উত্থান পতন আছে না নাই? ভালো মন্দ আছে না নাই? নীরব সরব অবস্থা আছে না নাই? এই অবস্থাগুলো বিবেচনা করে কখনো কখনো আমাদের অবস্থার সাথে মিলিয়ে নিতে হয়। আজকে দেশ যখন একটা বিষয় নিয়ে কথা বলবে, ইমাম সাহেবদেরকে বলা হচ্ছে এই বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারবেন না, কি বলেন ঠিক না? হ্যাঁ, কি দেশ পাইলাম, আগে তাও কথা বলতে পারতাম, এখন কথা বলে চিঠি দেয়, কি দেয়? এই জীবনে একবারও চিঠি পাই নাই, এখন তো জায়গায় জায়গায় চিঠি আসা শুরু হয়েছে। অবস্থা ভালো না খারাপ?
এটার কারণ হচ্ছে, যেখানে নেতৃত্বে আলেমরা থাকবে না সেখানে শান্তি আসবে। ধর্মের নামে যদি অধার্মিক লোকেরা নেতৃত্ব দেয় তাহলে সেখানে ধর্মের সূক্ষ্ম বিষয়গুলো এড়িয়ে যাওয়া হয়। আজকে যারা ইসলাম নিয়ে কথা বলে তাদের নেতৃত্বে আলেম নাই, দুঃখজনক কিনা? আপনারা এগুলো বোঝেননি আসলে। গত জুমায় আপনারা অনেক আলোচনা শুনেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের মাওলানা নূর মোহাম্মদ আরিফিন আপনাদেরকে যথেষ্ট ভালো আমলের কথাবার্তা বলেছেন। আপনারা খুশি না বেজার? মাঝে মাঝে একটু স্বাদ পরিবর্তন হলে আলহামদুলিল্লাহ, কি কন? আমারও সুবিধা, আপনাদেরও সুবিধা, আমারও ছুটি ছাটা লাগে, আবার অন্য আলেমরা এসে কথা বলার সুযোগ পাইলে ওনারাও খুশি হয়। এই মসজিদের মুসল্লিরা কেমন এটা তাদের জানার সুযোগ হয়, আমাদেরও কিছু ব্যতিক্রম কথাবার্তা জানার সুযোগ হয়, আলহামদুলিল্লাহ বলেন। গত জুমায় যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই এক সপ্তাহে এর মধ্যে কিছু উন্নতি হয়েছে নি আলহামদুলিল্লাহ? হ্যাঁ, কিছু নেকামলের কথা বলেছেন, কবরে চিন্তা করতে বলেছেন, হ্যাঁ, আখেরাত নিয়ে চিন্তা করার কথা বলেছেন, অন্যান্য নবীদের জিন্দেগি আলোচনা করেছেন। এগুলো আমাদের মনে রাখা লাগবে। বাগড়া বাজারে আমি তো স্থানীয় মানুষ, আমি তো আপনাদের সাইকোলজি বুঝে কথা বলি। মেহমানরা এসে তাদের ইচ্ছা মতো কথা বলেন, এই জন্য চতুর্দিক থেকে অনেক বিষয় নিয়ে কথা বলেন। আমি নির্দিষ্ট বিষয়ে কথা বলি, এই জন্য চতুর্দিকে কথাকে ছড়াই না। যাই হোক, এই মসজিদের মুসল্লিরা অভ্যস্ত হয়ে গেছে, বাগাদের হুজুরে আইব, সবার শেষে যামো, উনি আর কি কইব, সবসময় তো কয়, কি কন ঠিক না? এই জন্য মসজিদে যদি আপনারা আগে আসেন আমাদের কথার ধরন চেঞ্জ হবে, আর যদি দেরিতে আসেন এই গতানুগতিক কথাই চলবে। কারণ এরা যারা সামনে বসা ওনাদের মধ্যে এমন কিছু নাই যেটা নিয়ে আমার বলতে হবে। এরা ভালো মুসল্লি, এই জন্য মসজিদে আগে আগে চলে আসছেন, ওনাদেরকে খুব বেশি ধমকাধমকি করার মতো কিছু আমার আছে। তবে আমল বাড়ানোর জন্য নসিহত যেগুলো সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আজকের বিষয় যেটা সেটা হচ্ছে সম্মান লালসা, রিয়া, মানুষের কাছে নিজেকে সম্মানিত করার যে চেষ্টা, আর হচ্ছে অহংকার, এই দুইটা যে খারাপ, এটা আল্লাহর রসুল বলেছেন। কে বলেছেন? মানুষের কাছে সম্মানিত হওয়ার জন্য যে কাজগুলো করা হবে, আর মানুষের কাছে দুনিয়া বা সম্পদ ক্ষমতা পাওয়ার লোভে যা করা হবে, এ সবগুলোরই নিন্দা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মান দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে নিজে চেষ্টা করে সম্মানিত হওয়া, আছে না নাই? এই পদ্ধতি কোথায় আছে দেখেন তো?
রাজনীতিতে এটা আছে, চেষ্টা করে একটা জায়গায় যাওয়া যায়, কি বলেন ঠিক না? দল করলে আস্তে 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 উপরে উঠা যায়, কি বলেন ঠিক না? এটা জানে যে দলের সাথে থাকলে আস্তে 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 প্রমোশন হয়ে এক সময় একটা বড় পোস্ট পাওয়া যাবে। এটা এক ধরনের লালসা, যারা রাজনীতি করে তাদের এই লালসা আছে, আছে না নাই? এজন্য তারা আস্তে আস্তে আগায়। যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের মধ্যে এই লালসা আছে, ছোট ব্যবসা দিয়ে শুরু করে আস্তে আস্তে ব্যবসা বড় করে এক সময় বড় ব্যবসায়ী হবে, এই স্বপ্ন দেখে, আছে না নাই? এভাবে আমলদার মানুষের মধ্যেও একদল মানুষ আছে যারা আমল করতে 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 আল্লাহর ওলি হবে, এই লালসাও তাদের মধ্যে আছে। এখন বলেন কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ? রাজনীতি করে বড় নেতা হবেন, এই লালসা কি জায়েজ? আপনি ব্যবসা করে বড় ব্যবসায়ী হবেন, এই লালসা কি জায়েজ? আমল করে আল্লাহর ওলি হবেন, এই লালসা কি জায়েজ? জায়েজ। তাহলে দেখেন জায়েজ না জায়েজের মধ্যে আপনি বলবেন হুজুর ব্যবসা করে বড় হওয়া কি না জায়েজ নাকি, এটা আবার কি কইলেন? রাজনীতিওয়ালারা আবার খেপে যাবে, রাজনীতিতে বড় হওয়া কি দোষের কিছু না। লালসা করে বড় পদে যাওয়ার তো দরকার নাই, জনসেবা করে মানুষের খেদমতে নিয়ে রাজনীতি করেন, আপনি বড় নেতা না, প্রেসিডেন্ট হয়ে যাবেন, কি বলেন ঠিক না? সেটার মধ্যে লালসা নাই, কারণ আপনি কাজ করছেন কার জন্য? মানুষের জন্য। আপনি ধর্ম নিয়ে কাজ করেন, অসুবিধা নাই, আপনি ধর্মীয় বড় নেতা হওয়ার জন্য কাজ করলে হবে না, আপনি আল্লাহর প্রিয় হওয়ার জন্য কাজ করতে হবে, কি বলেন ঠিক না? একইভাবে ব্যবসা করেন, অসুবিধা নাই, আপনি বড় ব্যবসায়ী হন, কিন্তু ব্যবসা করে নিজের চালান বড় করার জন্য ব্যবসায়ী হতে হবে না, ব্যবসা করতে হবে মানুষের খেদমতের নিয়তে, নিজের প্রয়োজন পূরণের জন্য আল্লাহ সাহায্য কামনা করে ব্যবসা করতে হবে, কি বলেন ঠিক না? প্রত্যেকটার মধ্যেই পদ্ধতি আছে, প্রত্যেকটাতেই জায়েজ পন্থা আছে, নাজায়েজ পন্থাও আছে, কি বলেন ঠিক না? এজন্য আমরা জায়েজটা খুঁজবো, নাজায়েজটা থেকে বেরিয়ে আসবো, এটাই আমাদের দ্বারা হয়ে ওঠে না। আমরা একই ফর্মুলায় কাজ করি, ভাবি যে জায়েজ হচ্ছে, কিন্তু এই একই ফর্মুলার মধ্যে যে নাজায়েজ হয়ে যাচ্ছে এটা আমাদের মাথায় অনেক সময় ঢোকে না। একটা সময় যারা ক্ষমতায় বসেছিল তারা ক্ষমতাকে এমনভাবে গ্রহণ করেছে, ক্ষমতা অর্জন করতে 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 জনগণ খেতাব দিয়ে দিল এরা ফেসিবাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? তাহলে জনগণের খেদমত যদি করতো তাহলে এই কথা আসতো না। তাহলে তারা কি কোনো খেদমত করে নাই? করেছে। যে খেদমতকে ছাড়িয়ে গেছে তাদের দুর্নীতি, তাদের ক্ষমতার অপব্যবহার, তাদের মানুষের প্রতি জুলুম, খেদমতটা কেউ কি করেছে? ওভারকাম করে ফেলেছে। তাইলে লাভের চাইতে ক্ষতি হয়ে গেল, কি বলেন ঠিক না? কিন্তু যদি আজকে এমন হতো যে খেদমতটাই বড় হতো, সম্পদটা অর্জন করা কম হতো, মানুষের উপর জুলুম কম হতো, তাহলে আজকে দেশে এই পরিস্থিতি তৈরি হতো না। এই জন্য ব্যবসায়ীরা অনেক সময় ব্যবসা করে বড় হয়, বড় ব্যবসায়ী হয়ে হঠাৎ করে ব্যবসা নষ্ট হয়ে যায়, আছে না নাই? কারণ সে জুলুমের উপর ব্যবসা দাঁড় করায়, অন্যায় করে মানুষ থেকে সম্পদ আহরণ করে, মানুষকে ভেজাল দেয়, ফাঁকি দেয়, দিয়া সম্পদশালী হয়। দেখা যায় সম্পদের মালিক হয়েছে কিন্তু সম্মান নাই, সন্তানগুলো ভালো মানুষ হয় না, সম্পদ হয়েছে হঠাৎ করে মরে গেছে, ভোগ করার সুযোগ নাই। তাহলে অর্জন করে লাভ হলো কি? আপনার প্রত্যেকটা অর্জনকে আপনার জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য উপকারী বানাইতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও। এটা হচ্ছে প্রথম কাজ। কোন কাজে নিজে ভালো থাকা যাবে, নিজের পরিবার ভালো থাকা যাবে, এই কাজগুলো আমাদেরকে আগে করতে হবে। কিভাবে করতে হবে? মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, জালিয়াতি করে না, বরং দিন ইসলামের পথে থেকে, ইসলামের পথে থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির আলোকে, কি বলেন ঠিক কিনা? সেই আলোকে যদি আমরা জিন্দেগি করি, তাহলে আমাদের উপরে সারা জীবন আল্লাহর রহমত থাকবে। কি থাকবে? মৃত্যু পর্যন্ত আল্লাহর দয়া থাকবে। জীবনে আপনি বলবেন হুজুর চড়াই উতরাই তো থাকবেই, উত্থান পতন তো থাকবেই, ভালো মন্দ থাকবেই থাকবে, কিন্তু ধ্বংস হয়ে গেলে আর ভালো আসবে কোত্থেকে? আপনার জীবনে ভালো মন্দ থাকবে, একটা সময় আপনাকে আল্লাহ কি করবেন, পৃথিবী থেকে বিদায় করে নিয়ে যাবেন। অন্তত ইমানটা যদি হারিয়ে ফেলেন তাহলে আর লাভ হলো কি? এজন্য ইমানের উপর থাকার জন্য আমাদেরকে অনেক কাজ বাদ দিতে হবে, অনেক আমল ছেড়ে দিতে হবে, অনেক কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।